আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুটো জনসভা মানে দুটো সমাবেশ নিয়ে আজ কথা বলবো। একটা সমাবেশ ঢাকায় হয়েছে, আরেকটা সমাবেশ কক্সবাজারে হয়েছে, কিন্তু চকরিয়া হতে পারেনি। ঘটনাটা চকরিয়াতে ঘটেছে। ঢাকার সমাবেশটা জামাত ইসলাম করেছে। বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশকে নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু নানা ধরনের আলোচনা চলছিল। জামাতকে রেলওয়ে কর্তৃপক্ষ কয়েকটা বগি দিয়েছিল, বিশেষ বগি, সেগুলো নিয়ে কথা হয়েছিল যে জামাতকে কেন বগি দেওয়া হলো। পরে অবশ্য রেল বিভাগ একটা ব্যাখ্যা দিয়েছে। তারা বলেছে জামাতকে এটা দেওয়া হয়েছে বাণিজ্যিক ভিত্তিতে, জামাত এটার ভাড়া পরিশোধ করেছে এবং রেল বিভাগ মনে করেছে যেহেতু ছুটির দিনে এমনিতে লোকজন কম হয় ট্রেনে, তাহলে ট্রেনে যদি দুটো বগি ফুল থাকে অসুবিধাটা কি? আবার বিপরীত দিকে রেল বিভাগ থেকে এটাও বলা হয়েছে যদি আমরা এই ট্রেনের বগি দুটো ওদের কাছে ভাড়া না দিতাম তাহলে হয়তো অনেক লোক মিটিংয়ে আসার জন্য হয়তো বিনা টিকিটেই চলে আসতো, কাজে আমাদের লাভ হয়েছে বাণিজ্যিকভাবে। এটা খুব ভালো একটা বক্তব্য এবং খুব ভালো একটা উদাহরণ। আমি আশা করব এই উদাহরণটা যেন এখানে থেমে না থাকে। অর্থাৎ আগামীতে যখন কোনো পলিটিক্যাল পার্টি অথবা অন্য কোনো পার্টি যদি এইভাবে বাণিজ্যিক কারণে বাণিজ্যিকভাবে তাদেরকে টাকা পরিশোধ করে, তারা যেন তাদেরকেও এরকম বগি সরবরাহ করে, এটাই প্রত্যাশা করব। যদি আগামীতে এই ধরনের উদাহরণ আমরা দেখতে না পাই তাহলে বুঝবো ওই এটা ছিল কোনো লজিক না, এটা ছিল একটা অজুহাত, জাস্ট জামাতকে দেওয়াটাকে জাস্টিফাই করা একটা অজুহাত। কি হবে আমরা খুব শিগগিরই দেখতে পারবো। আমার ধারণা খুব শিগগিরই ঢাকা শহরে আরও জনসভা হবে এবং সেই জনসভা যেগুলো হবে, যে পলিটিক্যাল পার্টিগুলো করবে, তাদের প্রতি অনুরোধ, আপনারা রেল বিভাগের কাছে চাইবেন, দেখেন বগি পান কিনা, তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো জামাতের মিটিংটা। জামাতের মিটিংটা আসলে আমাদেরকে কি বুঝালো, রাজনীতির কি দিক নির্দেশনা আমরা জামাতের এই মিটিং থেকে পেলাম। জামাতের এই মিটিংয়ে মোটামুটি ভালো লোক হয়েছিল, সারা দেশ থেকে লোক এসেছিল, আমার দেখার মধ্যে ভালোই লোক হয়েছিল। কিন্তু এবারে হয়েছে কি, ড্রোন থেকে ছবি তোলা হয়েছে, তো ড্রোন থেকে ছবি তোলার কারণে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু ফাঁকা ছিল। এই কারণটা হলো কি, যখন ড্রোন থেকে কেউ ছবি তোলে, উপরে থেকে যখন ছবি তোলে তখন পুরো জিনিসটা বোঝা যায়। কিন্তু যখন আবার পত্রিকার লোকেরা ছবি তোলে তখন তত একটা অ্যাঙ্গেল থেকে তোলে, তখন মনে হয় কিন্তু লোকে লোকারণ্য। যা হোক, তারপরেও লোক হয়েছিল প্রচুর, কোনো সন্দেহ নেই। সোহরাওয়ার্দী উদ্যানে যে লোকগুলি হয়েছিল, আমার কাছে মনে হয়েছে এটা বড় জনসভায় জামায়াত আয়োজন করতে পেরেছে। এই অনুষ্ঠানে বিএনপির কেউ যায়নি। সাধারণত এই ধরনের অনুষ্ঠানে আমরা এর আগে দেখেছি বিভিন্ন দলের প্রতিনিধিরা আসেন বড় অনুষ্ঠানে। বিএনপি কেন যায়নি?
কিন্তু সেখানে সার্জি এনসিপির সার্জিস আলম গিয়েছিলেন, সেখানে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর গিয়েছিলেন, এনসিপি নুরুল হক নূর এরা গেলেন, কিন্তু বিএনপি কেন গেলেন না? অথচ জামাতের সঙ্গে বিএনপির তো দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্ক ছিল। দুই হাজার এক সালে আমরা দেখেছি তারা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়েছেন এবং বিজয়ী হয়েছেন। তো সেই জামাতের মিটিংয়ে বিএনপির কেউ গেলেন না কেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন ছিল। আসলে এই না যাওয়াটাই বোধহয় স্বাভাবিক ছিল। তবে বিএনপি একটা জবাব দিয়েছে। জবাবটা হলো, আমাদের কিন্তু দাওয়াত করেনি, আমরা কেন যাব? জামাত কেন দাওয়াত করেনি আমি জানি না জামাতের ব্যাখ্যা, তবে এতটুকু বুঝি যে একটা বেসিক বিষয়, সামনে যখন ইলেকশন হবে সেই ইলেকশনে বিএনপি এবং জামাত তো পরস্পরের প্রতিদ্বন্দ্বী হবে। দেখুন, যখন জোট হয়, বিশেষ করে ভোটের রাজনীতিতে যখন জোট হয়, সাধারণত এক নম্বর দল আর দুই নম্বর দল মিলে কিন্তু জোট কখনো হয় না। এটাই নিয়ম। একের সঙ্গে তিনের হয়, তিনের সঙ্গে অথবা দুইয়ের সঙ্গে তিনের হয়, অথবা তিনের সঙ্গে দুইয়ের সঙ্গে চারের হয়, এরকম হয়। কিন্তু প্রধান দুই প্রতিদ্বন্দ্বী একসঙ্গে মিলে জোট করবে, তাহলে দ্বিতীয় দলটা কে? কাজে এটা না হওয়াটাই কিন্তু লজিক্যালি স্বাভাবিক। তারপরেও সামনে নির্বাচন হবে, নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নানা রকম ইকুয়েশন এর মধ্যে চলছে, রাজনৈতিক বিরোধ আছে, পিআর পদ্ধতি নিয়ে একটা বড় বিরোধ আছে। এই সংস্কার যে আলোচনাগুলো হচ্ছে সেখানে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন হবে কি হবে না, এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে একটা বড় ধরনের বিরোধ আছে। এখানে জামাত পিআর পদ্ধতি চায়, জামাতের সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন চায়, তার সঙ্গে এনসিপি চায়। তো এগুলো কি আলটিমেটলি একটা ভবিষ্যৎ নির্বাচনী জোটের ইঙ্গিত বহন করে কিনা আমরা এখনও কিন্তু ক্লিয়ার না। তবে এরকম কিছু একটা হতে পারে বলে অনেকে মনে করেন। এগুলি সবগুলো পারিপার্শ্বিক বর্ণনা। মূল যে পয়েন্টটা মিটিংয়ে সেটা নিয়ে বলি। মূল পয়েন্টটা হলো, এই মিটিংয়ে কথা বলতে যে জামাতে আমির, আমিরে জামাত ওনারা বলেন, ডক্টর শফিকুর রহমান দুবার দাঁড়িয়ে থেকে পড়ে গেছেন নিচে। উনি দাঁড়িয়ে কথা বলছিলেন, প্রথম একবার পড়ে গেছেন, তারপর উঠেছেন, অনেকে ধরাধরি করে উঠিয়েছেন, উনি আবার বক্তৃতা শুরু করেছেন, উনি আবার পড়ে গেছেন। তৃতীয়বার আর ওঠার চেষ্টা করেন নাই, ওভাবে বসে থেকেই সামনের দিকে দু পা ছড়িয়ে দিয়ে উনি ওখানে বসেই কথা বলেছেন। বক্তব্য সংক্ষিপ্ত ছিল, স্বাভাবিক, এরপরে বক্তব্য লম্বা দেওয়ার কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন হলো, কি বলছিলেন উনি? অল্প বক্তব্য হলো, আমার কাছে ওনার বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি কি বলছিলেন? প্রথমবার যখন উনি দাঁড়ালেন বক্তৃতা দিতে, উনি একটা কথা বললেন যে একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। জামায়াত যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রথম প্রমাণ হচ্ছে, এইটুকু বলে উনি বাক্যটা শেষ করতে পারেন নাই, উনি পড়ে গেছেন।
মানে জামাত যে আসলে একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চায় তার প্রথম একটা প্রমাণ উনি দিতে চেয়েছিলেন, প্রমাণটা আমরা পাইনি, দেওয়ার আগে উনি পড়ে গিয়েছিলেন। আমি আশা করব জামাত ইসলামী বাংলাদেশ পরবর্তী সময়ে এই প্রমাণটা তারা লিখিতভাবে দিতে পারেন। আমরা জানতে চাই তাদের প্রথম প্রমাণটা কি, যেটা দেখে আমি উপলব্ধি করতে পারি যে জামাত অবশ্যই একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়বে। আবার যিনি যখন দ্বিতীয়বার উঠলেন, দ্বিতীয়বার উঠে কিন্তু আবার বললেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা সবাই নিয়ে সবাইকে নিয়ে গড়ব, আমরা কথা দিচ্ছি আল্লাহর মেহেরবানি ও জনগণের ভালোবাসা নিয়ে জামাত যদি সরকার গঠন করে তাহলে, এটুকু বলে বাক্যটা শেষ করতে পারেন নাই, উনি আবার পড়ে গেছেন। এবং দ্বিতীয়বার পড়ার পর ডাক্তাররা দেখলাম ছোটাছুটি করলেন, অনেকে দেখলাম ওনার ব্লাড প্রেশার চেক করছেন, অনেকে দেখলাম হাত থেকে আঙ্গুল থেকে রক্ত নিলেন, নিয়ে হয়তো ডায়াবেটিস চেক করছেন, এরকম অনেক কিছু হতে থাকলো। তারপর উনি যখন বসে থাকলেন, বসে বসে উনি আরও অনেক কথা বললেন। সেগুলোর মধ্যে মূল কথাটা কি? মূল কথাটা হলো জামাত যদি এমপি হতে পারে, সরকারে যেতে পারে, তাহলে উনি আগামী দিনে কোনো কোনো এমপি মন্ত্রী কোনো সরকারি প্লট গ্রহণ করবে না, কোনো এমপি মন্ত্রী কোনো ট্যাক্সবিহীন গাড়ি চড়বে না, কোনো এমপি ও মন্ত্রী তাদের নিজেরা টাকা চালাচালি করবে না। তারা যদি কোনো কাজের বরাদ্দ পায়, সেই কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই কাজের বিস্তারিত প্রতিবেদন তারা জনগণের সামনে তুলে ধরবে। এবং উনি বললেন, চাঁদা আমরা নেব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না। কথাগুলি আমার কাছে ভালো লেগেছে। আমি মনে করি এই মুহূর্তে দুর্নীতিটা হলো বাংলাদেশের অন্যতম বড় একটা সমস্যা। যারাই সরকারে যায় তাদের প্রথম কাজ হলো আজান দিয়ে দুর্নীতি শুরু করেন। তো সেই দুর্নীতির হাত থেকে আমরা আসলে মুক্তি চাই। এই যে কথাগুলি জামাতের নেতারা বলেছেন, এই কথাগুলো কি এই ভঙ্গিতে বিএনপির কেউ বলবেন? যদি বিএনপি আগামীতে সমাবেশ করেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা এসে বলুন যে আপনারাও কোনো দুর্নীতি করবেন না, দুর্নীতি করতে দেবেন না। আর এখানে কারণ এটা বিএনপির জন্য আমার মনে হয় কতটা সহজ হবে আমি জানি না, কারণ এরই মধ্যে ক্ষমতায় যাওয়ার আগেই দেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আমরা দেখেছি যে বিএনপির লোকজন দুর্নীতিতে জড়িয়ে গেছে, তাদেরকে বিএনপি কন্ট্রোল করতে পারেনি। কিছুগুলো যেগুলো জেনেছে, যেগুলো মিডিয়ায় এসেছে, যেগুলো হইচই হয়েছে, তাদেরকে আপনারা বহিষ্কার করেছেন, কিন্তু যেগুলো মিডিয়ায় আসেনি তারা অবাধে চালিয়ে যাচ্ছে। এটা আপনাদের রাজনৈতিক একটা ব্যর্থতা, দলীয় একটা ব্যর্থতা। কেন পারেননি আপনারা জানেন, আর আপনাদের নেতৃত্বের ব্যর্থতা বলে আমি মনে করি। জামাত যেটা বলল তারা দুর্নীতি করবে না, তারা কি অলরেডি কোথাও কোথাও দুর্নীতি শুরু করেনি? করেছে কিনা এই বিষয়টা নিয়ে আমি আমার দর্শকদের অনুরোধ করব, আপনারা যদি কোথাও পেয়ে থাকেন যে জামাতের লোকজন দুর্নীতি করছে, প্লিজ আমাদেরকে জানান, সেগুলো নিয়ে আমরা আলাপ করবো, জামাতের নেতৃবৃন্দকে জানাবো। আপনারা যে দুর্নীতিমুক্ত দেশ গড়তে চান, আপনাদের লোকজন তো অলরেডি শুরু করে দিয়েছে।
জামাতের এই মিটিংয়ের পাশাপাশি চকরিয়া একটা ঘটনা ঘটছে, কক্সবাজারের চকরিয়া। কক্সবাজারে এনসিপি মিটিং করতে গিয়েছিল দুদিন আগে। আপনারা জানেন এই কক্সবাজার এই এনসিপি গোপালগঞ্জে যে কি একটা ঝামেলা পাকিয়েছিল, ওনারা পাকিয়েছেন অথবা ওনাদের কেন্দ্র করে অন্য কেউ পাকিয়েছে, যাই হোক করেছে। আমি নিজে সেখানে বলেছিলাম এর পেছনে মূল কারণ হলো উস্কানিমূলক বক্তব্য। কেন দেবেন আপনি? আবার রাজনীতির কথা বলেন, ব্যক্তিকে ধরে ব্যক্তির চরিত্র হনন করে বক্তব্য দেওয়াটা কোনো সুস্থতার পরিচয় বলে আমি মনে করি না। আপনাকে বাইরে থেকে যে বলতে হবে কেন যে এই লোকটা খারাপ, এটা তো ওইখানকার লোক জানে। ঠিক সেই একই কাজ এবার তারা করেছেন কক্সবাজারে। কক্সবাজারের যে এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি কি বলেছেন আমি ওনার কথা হুবহু পড়ে শোনাই আপনাদেরকে। তিনি বলেছেন, আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করেছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কারও বুঝে না। নাম না বললাম, কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বোঝে না, রাজপথে তাদেরকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এটা নাম বলার দরকার নেই রে ভাই, এটা সবাই জানে আপনি কার কথা বলেছেন। এটা যে সালাউদ্দিন আহমেদের কথা বলেছেন এটা সবাই জানে, কারণ সালাউদ্দিন আহমেদ দীর্ঘদিন এই সব গুম হওয়ার সময় আওয়ামী লীগ আমলে উনি শিলংয়ে অবস্থান করছিলেন, শিলং থেকে আসতে পারছিলেন না বলে বলা হচ্ছিল। যাই হোক, এর ফলটা কি হলো? এর ফলটা হলো চকরিয়ায় তাদের যে সভাটা হওয়ার কথা ছিল সেই সভা মঞ্চ বিএনপির বিক্ষুব্ধ লোকজন যে ভেঙে দিয়েছে। ভাই, আপনি এভাবে যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করেন, এটা মানুষ ভালোভাবে নেয় না। যদি সালাউদ্দিন আহমেদ চাঁদাবাজ হয়ে থাকেন, যদি সালাউদ্দিন আহমেদ ঘের দখল করে থাকেন, যদি সালাউদ্দিন আহমেদ গডফাদার হয়ে থাকেন, সে তো তাকে নাম বলার দরকার নেই, ওখানকার লোকজনই সব জানে। আপনি ওভাবে বলেন আপনার গডফাদারের বিরুদ্ধে রাজনীতি করছেন, এটা বললেই তো হয়ে যায়। কিন্তু নাম ধরে উচ্চারণ করার দরকারটা কোথায়? যখন নাম ধরে উচ্চারণ করেন তখন এই গডফাদার যদি ধরে নিলাম উনি গডফাদার, তো গডফাদারকে একা একা গডফাদারগিরি করে নাকি? তার সঙ্গে লোক আছে না? ওখানকার স্থানীয় লোকজন আছে না? এরা সবাই কি গডফাদারের অনুচর নাকি তারা বিএনপিকে ভালোবাসে? দুটোই হতে পারে। তারা তো মিছিল করে যে চকরিয়া আপনার মঞ্চ ভেঙে দিল, আপনি হয়তো পালিয়ে আসলেন, আপনি চকরিয়া যেতেই পারলেন না, লাভটা কী হলো? এখান থেকে না আমার মনে একটা সন্দেহ আসে। সন্দেহটা কি, এরা কি আসলে ইন্টেনশনালি সব জায়গায় যায় একটা করে গন্ডগোল পাকাতে? কেন যায়? এই গন্ডগোল পাকিয়ে তাদের লাভ কি? একবার আওয়ামী লীগের বিরুদ্ধে বলে, একবার আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে বলে, একবার বিএনপির বিরুদ্ধে বলে, বিএনপির নেতার বিরুদ্ধে বলে, এবং মাঝখানে এই নাসিরুদ্দিন পাটোয়ারি একবার বলেছিলেন যে উনি হিসাব করে দেখেছেন যে বিএনপি নাকি পঞ্চাশ থেকে একশোটা আসন পাবে আর ওনারা নাকি দুইশোর উপরে পাবে। এই এই ভদ্রলোক বলেছিল।
তাকে আপনি তো বলবেন তার মাথা ঠিক নাই, এলোমেলো হয়ে গেছে, বলতে পারেন আপনি, কিন্তু আমি বলবো না, আমি বলবো না, কারণ উনি তো এত বড় একটা দল এনসিপি, তার মুখ্য সমন্বয়ক, গুরুত্বপূর্ণ পদ, গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে আমরা কিন্তু আসলে গঠনমূলক বক্তব্য শুনতে চাই। আমি গতকালকে বলেছিলাম যে দেখেন, দেশটাকে বিভক্ত করার দায়িত্ব নিয়েন না, মানুষের মধ্যে ঐক্যবদ্ধ করার জন্য একটা প্রচেষ্টা করেন। কুৎসা রটনা করে মানুষকে গালাগাল করে আমাদের দেশের মানুষের ভালোবাসা অর্জন করা যায় না। এদেশের মানুষ বেসিক্যালি মিলেমিশে থাকতে চায়, সেই ধরনের কাজ করুন। মাস্তানি করে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, যেটা নাকি আওয়ামী লীগের আমরা অনেক মন্ত্রীরা করতো, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের এরা করতো, মানুষ এটা পছন্দ করে না। যদি মানুষের ভালোবাসা অর্জন করতে না পারেন তাহলে বেশি দূর যেতে পারবেন না ভাই, এই দৌড় খেয়ে পালাইতে হবে সব জায়গা থেকে। আমি একটা কথা বলে এখানে শেষ করি জামাতের মিটিং সম্পর্কে। জামাতের মিটিংয়ে জামাতের আমিরের এই যে পড়ে যাওয়ার ঘটনাটা, এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়ায় অনেকে নানা ধরনের ট্রল করেছেন, অনেকে বলেছেন এটা নাকি অভিনয় ছিল। আমি তাদের জন্য এটা বলবো, ভাই দেখেন, উনি একজন বয়স্ক লোক, আজকের আবহাওয়াটা দেখেন প্রচণ্ড গরম ছিল, এর মধ্যে একজন মানুষ পড়ে যেতেই পারে, এটাকে এইভাবে ব্যাখ্যা করেন না। যারা এভাবে ব্যাখ্যা করে এক ধরনের মানে আমোদ অনুভব করছেন, আমি এই আমোদটাকে সমর্থন করতে পারি না ভাই। মানবিকভাবে দেখা উচিত। আপনি সুস্থ সবল মানুষ, আপনিও কখনো পড়ে যেতে পারেন, এটা অভিনয় হতে যাবে কেন? এটা অভিনয় করে ওনার লাভ কি? যাই হোক, আমি আবারও বলছি, মানুষকে ইনসাল্ট করে কোনো লাভ নাই। কি সালাউদ্দিন সাহেব, কি জামায়াতের আমির, এদেরকে মানুষ হিসেবে বিচার করেন, মানবিক হন। তাদের ব্যাপারে আপনার সমালোচনা থাকতে পারে, সারাদিন সমালোচনা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই ট্রল করা, অমানবিক আচরণ করা এবং গালাগাল করা, এটা কোনো সুস্থতার পরিচয় বহন করে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। আসলে জামায়াতের যে একটি সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে যে ধরনের কথাবার্তা হয়েছে সেটি আসলে বাংলাদেশের রাজনীতি কতটা ইফেক্টিভ হবে এবং তাদের যে প্রতিশ্রুতিগুলো সেটি কিন্তু আসলে মেইন একটি ফ্যাক্টর হিসেবে কাজ করবে। কারণ জনগণ রাজনীতিবিদদের যে তাদের কিন্তু প্রতিশ্রুতিগুলো জানতে চায় যে আসলে তারা ভ- ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এবং রাজ জনগণের জন্য কি করবে এবং তাদের প্রতিশ্রুতি কি কি, এই বিষয়গুলো কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছ থেকে শোনা এক ধরনের মানুষেরই কিন্তু চিন্তা ভাবনা থাকে যে আসলে রাজনৈতিক দলগুলো তাদের চিন্তা ভাবনা কি আছে। তো সেই ক্ষেত্রে জামায়াতের পক্ষ থেকে তাদের বিষয়গুলো তুলে ধরা হয়েছে এবং বড় অন্য রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্যের মাধ্যমে তারা একটি ব্যালেন্স করতে পারবে আসলে কোন রাজনৈতিক দল ভবিষ্যতে রাজনীতির জন্য কাজ করবে বা দেশের জন্য কাজ করবে। অর্থাৎ আমরা বিষয়টি অবশ্যই আহ, গুরুত্বপূর্ণ হবে ভবিষ্যতের রাজনীতিতে।